আমরা প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্যাটু। ট্যাটু আমরা দেখি যে আমাদের এখানে একটা ক্যান্ডিডেটের ট্যাটু আছে, সেটা হচ্ছে এই যে দেখছি আমরা, এই যে মার্কিং, এই জায়গাটা দেখছি আমরা, ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাতে। এই রকম থাকলে কিন্তু তার খুবই সমস্যা। তাই সেই কারণে বলবো যাদের ট্যাটু আছে,
এরকম প্রেমের স্মৃতি বা দুঃখের স্মৃতি যদি থাকে তাহলে সমস্যা। কাউকে মনে করতে হলে স্ক্রিনে লেখা যাবে না, এই ধরনের স্কিন প্রবলেম কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, সরাসরি আনফিট হিসাবে গণ্য হবে, একদম রিমেডিক্যাল দিয়ে দেবে। তবে হ্যাঁ, ভয় পাবার কিছু নেই, সুযোগ সুবিধা রয়েছে, কারণ সঠিকভাবে ট্রিটমেন্ট করলে এগুলো কিন্তু হয়ে যায়। আমরা আবারও চলে গেছি যে জিডির মেডিকেল কীভাবে তৈরি হলে কী কী পয়েন্টগুলো দেখলে তোমাকে একেবারে সরাসরি ফিট সার্টিফিকেট লিখে দেবে, সেইগুলি আমরা দেখব। আমরা দেখেছি টোটাল 20 পয়েন্ট, অর্থাৎ 20 পয়েন্টের উপরে কথা বলেছি। আমরা অনেকগুলি পয়েন্ট তোমাদেরকে লাইভ করে দেখেছি এবং এটাও বলেছি যে কীভাবে নিজেকে তৈরি করবে, কি করবে কি করবে না, কি খাবে কি খাবে না, কি নিয়ে যাবে কি নিয়ে যাবে না, কি করে যাবে কি করে যাবে না, এই সমস্ত বিষয়গুলি কিন্তু প্রথম থেকে দেখলে, প্রত্যেকটা পার্ট দেখলে তুমি কিন্তু একেবারে বুঝে যাবে। আজকে আমরা যে তিনটে পয়েন্টের কথা বলছি মেডিকেল পয়েন্টের, সেটা ট্যাটু টেস্ট করব আমরা, স্কিন প্রবলেম টেস্ট করব বা ভেরিকোজ when test করব। এই ভেরিকোজ when কি তোমাদের জানা কিন্তু ভীষণভাবে জরুরি। তো তার আগে বলবো, তোমরা যারা মেডিকেল করতে চাও বা মেডিকেল হেল্প চাও তারা এই নম্বরে ফোন করে সরাসরি আমাদের কাছে হেল্প নিতে পারো। যে কোনো প্রবলেম আমরা চেষ্টা করবো যেইভাবে সম্ভব, বা এক্সপার্টের সঙ্গে কথা বলবো, বা কোনো অপারেশন করতে হলে সেগুলো আমরা ব্যবস্থা করে দেবো তোমাদের, সেভাবে হেল্প করতে পারো আর জিজ্ঞেস করতে পারো। এছাড়াও থাকা খাওয়া পড়াশোনা তিনবেলা এই ধরনের অত্যাধুনিক যদি আসতে চাও পরবর্তী কালের জন্য, হয়তো তোমার নম্বর কম আছে, মেডিকেল ডাক পেয়েছো, তুমি জানো হয়তো তোমার হওয়ার সম্ভাবনা কম রয়েছে, তাহলে পরবর্তী চাকরি কনফার্ম করতে চাও এসএসসি জিডিতে, তাহলে এই নম্বরে এখনই যোগাযোগ করো, কারণ এই সুযোগ সুবিধা আর পাবে না। মাত্র 14,500 টাকা লাগবে ভর্তির সময়, এর পরবর্তীকালে 100% পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে কিছু পরিমাণ টাকা দিতে হবে, কত টাকা দিতে হবে, কী কী কন্ডিশন রয়েছে, এইরকম 10খানা অপশন রয়েছে ভর্তি হওয়ার, প্রত্যেকটা যে কোনো একটা অপশনে তোমরা আসতে পারো, সেগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করলে বুঝতে পারবে। তো চলো আমরা যেখানে ছিলাম সেখানে আমরা সেই টেস্টগুলি আমরা দেখব। প্রথমত দেখালাম যে yes tattoo problem, yes tattoo test যদি থাকে, পরিষ্কার কথা ট্যাটু রাখা যাবে না। যদি ট্যাটু থাকে সেখানে কীভাবে রিমুভ করতে হয়, কতটা সময় লাগে, কোন ডাক্তারে কীভাবে রিমুভ করতে গেলে অনেক সমস্যা দেখা দেয় বা স্কিন প্রবলেম দেখা দেয় বা অনেকের পার্মানেন্ট প্রবলেম দেখা দেয়, সেগুলি ভালো করে না জানলে তাই যে কোনো ডাক্তারের কাছে কিন্তু রিমুভ করবে না। এবং আগে বলবো সাহায্য থাকলে আমাদেরকে বলবে। তোমরা দেখছো আমাদের দর্শক তারা অপেক্ষায় আছে। এবার প্রত্যেকে আমরা টেস্ট করবো ধীরে ধীরে। ভিডিওতে হয়তো সবার পক্ষে দেখানো সম্ভব না, তবে যে কয়েকজন রয়েছে তাদের আমরা এখন টেস্ট করব। সেটা হচ্ছে কোনো স্কিন প্রবলেম, কোনো স্যারকে বলবো একটু স্কিন প্রবলেমগুলো দেখে নিতে।
স্কিন প্রবলেম দেখি, তুমি এদিকে এসো।
আমরা একজনাকে বেছে চিহ্নিত করেছি যার এই রকম ব্লেড দিয়ে ক্ষত করা আছে, যেটা মেডিকেলের জন্য একটু বিপজ্জনক। আমরা সবাই জানি যে এটা আবেগের বশেই মানুষ করে, কিন্তু এটা করা উচিত নয় একদম, এটা ভারী বিপজ্জনক, এটা সমস্যা হতে পারে।
তার মানে ব্লেড দিয়ে কাটাকুটি যাবে না। কেন বলছিলি রে? প্রেমের কাহিনী? আর তো কী কাহিনী তাহলে? বাড়িতে সমস্যা হয়েছিল তাই তো? ভিডিওতে বলে লজ্জা করে বলছি নাকি? আচ্ছা ঠিক আছে। ওকে, নেক্সট আমরা দেখে নেবো আর কি সমস্যা হতে পারে। তাহলে ব্লেড কাটাকুটি চলবে না, ট্যাটু চলবে না। আর স্যার এর কি প্রবলেম আছে যদি একটু বলেন। আচ্ছা, নেক্সট ক্যান্ডিডেট আমরা পেয়েছি আমাদের সামনে।
আর এইটা যেটা দেখছি এগুলো হচ্ছে, যাই হোক ক্যামেরাম্যানকে বলবো ভালো করে একটু ফোকাস করতে এদিকে। এগুলো হচ্ছে কি বলে বাংলা কথায় সলি বা শিউলি, যেটা আমরা গেদো বাংলায় বলি শিউলি।
ইয়েস, শিউলি।
এই যে দেখছেন এইগুলো হচ্ছে একটু বিপজ্জনক চামড়ার ক্ষেত্রে,
আর ভীষণ বিপজ্জনক স্কিন প্রবলেম, এখানেও কিন্তু রিমেডিক্যাল দিয়ে দেবে। তাই আগে থেকে এই সতর্কতা অবলম্বন করতে হবে।
এর অনেকটাই আছে।
প্রথম থেকে সতর্কতা অবলম্বন না করলে কিন্তু সমস্যা রয়েছে। হ্যাঁ, এইটাও কিন্তু সারা সম্ভব একদম। আমরা দেখেছি আমাদের গত কয়েক বছরের এক্সপিরিয়েন্সে দেখেছি এই ধরনের সমস্যাও কিন্তু রিমুভ করা সম্ভব। তার জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হবে। আচ্ছা, নেক্সট ক্যান্ডিডেট কি আছে স্যার? তার কি সমস্যা আছে কোনো? ওকে, দেখে নেব। আর আমরা এবার টেস্ট করব যে ভেরিকোজ when, আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট টেস্ট করব। তো তার আগে তোমাদেরকে বলি এই ভেরিকোজ when কি হয় এবং কি কি যদি যাদের আছে তোমরা ভালো করে দেখে নেবে, যাদের আছে তাদেরকে বলবো এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে করবে। ইয়েস, ভেরিকোজ when কিন্তু আমাদের গত কয়েক বছর অভিজ্ঞতা বলছি অনেক ছেলে মেয়ে বাদ যায়, একদম ঠিক বলছো, অনেক ছেলে মেয়ে বাদ চলে যায় যে তাদের যে একেবারে দেখো এখানে প্রথমত ভেরিকোজ when যদি থেকে থাকে তো আমরা স্যার শেখাবে যে কী জিনিস, নিয়মিত হাঁটাচলা করতে হবে, নিয়মিত হাঁটা, সাঁতার কাটা, সাইকেল চালানোর মতো হালকা ব্যায়াম করতে হবে। ওজন নিয়ন্ত্রণ, অতিরিক্ত ওজন শিরার ওপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করলে ওজন বজায় না রাখলে এটা হয়। তোমার হয়তো ওজন বেশি আছে, তুমি কমিয়ে ফেলেছো, কিন্তু ভেরিকোজ ভেনটা কমাতে পারবে না, তাই সাবধান হয়ে যাবে। পা উঁচু করে রাখা, দেওয়ালে শুয়ে পাটা এইভাবে উঁচু করে রাখবে, আমরা দেখাবো, স্যার সিস্টেম দেখাবে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকা না কারণ, ধরো তোমার ভেরিকোজ when আছে, তাহলে চেষ্টা করবে এক জায়গায় একইভাবে দীর্ঘক্ষণ বসে 3 ঘন্টা সিনেমা দেখছো বা খেলা দেখছো বা দাঁড়িয়ে দাঁড়িয়ে 4-5 ঘন্টা করছো, তাহলে ভেরিকোজ ভেনটা আরও কিন্তু বেড়ে যাবে, কমবে না। ইয়েস, আরও বেশি কিছু ব্যবহার রয়েছে, সঠিক খাদ্য অভ্যেস কী কী রাখবে আমরা সেগুলো বলে দেবো। তবে যার রয়েছে সে কিন্তু আসলে আমরা স্পেশালভাবে তাকে ট্রিটমেন্ট দেবো এবং সাহায্য করবো যতটা আমাদের পক্ষে সম্ভব হবে। তোমরা এই নম্বরে ফোন করতে পারো, আর যারা ভবিষ্যতে একজন আসতে চাইছো তারা করতে পারো। আচ্ছা, আমরা এবার একটা ভেরিকোজ when test করবো এবং স্যারকে জিজ্ঞেস করবো কী সমস্যা, কি হয়, কি প্রবলেম, একটু দেখাবো।
ভেরিকোজ when যাদের থাকবে তাদের এই রকম জায়গায় যে আমাদের শিরাগুলো আছে পায়ের, সেই সব শিরাগুলো।
একটু ক্লোজ শট।
হয় তখন তারা এইভাবে এইভাবে অনেকটা মারে, এভাবে মেরে মেরে দেখে যদি ফুলে যায় সেই ক্ষেত্রে তাদেরকে রিমেডিক্যাল দেয়। আর তারপরেও যদি একটু হার্ড মেডিকেল হয় সেই ক্ষেত্রে আগে প্রথমে ওকে মানে লাফাতে বলে, একটু লাফা তুই,
হ্যাঁ জগিং করো, জগিং সব ফ্রি, অল অফ ফ্রি, হালকা হালকা করো। হ্যাঁ এবার দেখা যায়,
হ্যাঁ, যেমন এর কোনোভাবে কোনো রকম সমস্যা হচ্ছে না, মানে এরটা পুরো ঠিক আছে। দেখি পরবর্তী, এই যে এইখানে একটা দেখছি হালকা একটু সমস্যা আছে, কিন্তু এটা ভেরিকোজ when না, কেননা ভেরিকোজ when হলে শিরাটা এক জায়গায় গুছিয়ে যায় এবং কালো হয়ে রক্ত জমাট বাঁধা অবস্থায় থাকে, যেটা মানে ফিট হওয়া একটু কঠিন আমাদের। আমরা দেখেছি বিগত দিনে অনেক ক্যান্ডিডেট এরকম বাদ গেছে, সেরকম কোনো সমস্যা হবে না আশা করা যায়।
তার মানে বোঝা গেল স্যার বলতে চাইছে তোমার যে শিরা উঁচু হয়ে আছে বা দেখা যাচ্ছে, তার মানে এই নয় যে ভেরিকোজ when. Varicose ভেন আরও কিছু স্টেজ রয়েছে, আরও কিছু ফরওয়ার্ড স্টেজ রয়েছে, সেই স্টেজগুলো লাগবে, ঠিক আছে। কি সেই ফরওয়ার্ড স্টেজ বা কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেগুলো আমরা আরও ডিটেলসে বলতে পারতাম, কিন্তু যেহেতু এটা একটা প্রেসক্রাইব ব্যাপার, যেহেতু ইউটিউবে বলে সমস্যা রয়েছে আমরা বলতে পারবো না, তো সেই জন্য এখানে অতটা বেশি তবে ভয় পাওয়ার কিছু নেই যে এইরকম ধরো দেখা যাচ্ছে বা এরকম কিছু শিরা দেখাচ্ছে বলে ভয় পাবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। ওইটা অনেকটা বড় প্রবলেম, তবে যেগুলো আমরা বললাম সেগুলো করলে কিন্তু হয়ে যাবে। তাহলে আজকে আমরা দেখলাম যে কোনো স্কিন প্রবলেম কী কী দেখলাম, যে ট্যাটু থাকলে হবে না, কোনো ব্লেডে কাটা দাগ থাকলে হবে না, বা অন্য কোনো স্কিন স্পেশাল প্রবলেম যেগুলো ক্যান্সার হতে পারে, যেগুলো পরবর্তীকালে ছোঁয়াচে এমন বিশেষ কিছু হতে পারে যা মৃত্যুবন্ধ হতে পারে, সেই সমস্ত রোগ থাকলে কিন্তু কোনোভাবেই হবে না, তার রিমেডিক্যাল দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই তো আমরা নেক্সট আরও পয়েন্ট দেখব তোমাদের সামনে, আমরা নেক্সট ক্যান্ডিডেট হাজির করব। তো তোমার প্রত্যেকটা ভিডিও কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তোমরা যারা আবাসিক কোচিং আসতে চাইছো তারা এই নম্বরে ফোন করতে পারো, এবং মেডিকেলে কোনো সমস্যা থাকলে এই নম্বরে ফোন করে আমরা স্পেশালিস্টে তোমার সমস্যা বললে আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যমতো সাহায্য করার। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী আবার একটি এপিসোড নিয়ে আমরা আসবো তোমাদের সামনে।